কোচবিহারে ফের ধৃত অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী। এসআইআর আতঙ্কের মাঝেই বড়সড় অভিযান বিএসএফ এর। একশো আটষট্টি ব্যাটালিয়নের সাহেবগঞ্জ দলবাড়ি ক্যাম্পের জওয়ানদের হাতে আটক পাঁচজন। এর মধ্যে তিনজন বাংলাদেশি, দুজন ভারতীয় নাগরিক বলে জানা যাচ্ছে। অর্থাৎ অভিযোগ এমনটাই, দুই ভারতীয়র সহায়তায় সীমান্ত পেরোনোর চেষ্টা করছিল তারা। একশো আটষট্টি নম্বর ব্যাটালিয়নের সাহেবগঞ্জ দলবাড়ি ক্যাম্পের জওয়ানদের হাতে আটক পাঁচজন। কোচবিহারে অবৈধ বাংলাদেশি সন্দেহে ধৃত। কোচবিহারে ফের ধৃত অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী। এসআইআর আতঙ্কের মাঝেই বড়সড় অভিযান বিএসএফ এর। একশো আটষট্টি ব্যাটালিয়নের সাহেবগঞ্জ দলবাড়ি ক্যাম্পের জওয়ানদের হাতে আটক পাঁচজন। রবিউল হোসেন রয়েছেন। রবিউল, এই বিষয়ে কি জানা যাচ্ছে, যাদেরকে এই আটক করা হয়েছে তাদের সম্পর্কে কি তথ্য পাচ্ছ?
দেখো ঋষিকেশ দা, তোমাকে জানিয়ে রাখি, একদিকে যখন গোটা রাজ্য জুড়ে এসআইআর এর কাজ চলছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু আবারও কোচবিহার জেলায়, বিশেষ করে একেবারে কোচবিহার জেলার দিনহাটার সীমান্তে কিন্তু একেবারে বাংলাদেশিদের কিন্তু আটক করেছে বিএসএফ। যেটা আমরা বিএসএফ সূত্রে জানতে পারছি, গতকাল কিন্তু এই বিএসএফ বিএসএফ এর যারা কর্তব্যরত জওয়ান ছিল, তারা যখন দিনহাটার সাহেবগঞ্জ সীমান্তের ডালবাড়ি এলাকা দলবাড়ি এলাকায় তারা ডিউটি করছিল, ঠিক সেই সময় বিএসএফ এর একশো বাষট্টি নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের হাতে তিন বাংলাদেশি কিন্তু আটক হয়। এবং শুধু তিন বাংলাদেশি নয়, এই তিন বাংলাদেশির সাথে আরো কিন্তু দুই ভারতীয় লিঙ্কম্যান, যারা এই তিন বাংলাদেশিকে নিরাপদে সীমান্ত পারাপারের কাজে নিযুক্ত ছিল, তাদেরকেও কিন্তু বিএসএফ আটক করে। তোমাকে জানিয়ে রাখি যে তিনজন বাংলাদেশি আটক করা হয়েছে, তার মধ্যে কিন্তু আহ জসমিন রহমান পঞ্চাশ বছর বয়স, যার বাড়ি বাংলাদেশের খুলনায়, খালিদা আক্তার যার বয়স তিরিশ বছর, তার বাড়ি বাংলাদেশের চট্টগ্রামে, এবং হাসেন আলী যার বয়স পঁয়ত্রিশ বছর, তার বাড়ি বাংলাদেশের ঢাকায়। এই তিনজন বাংলাদেশি এবং সেই সাথে যে দুজন লিঙ্কম্যান ভারতীয় তাদেরকে আটক করে, তার নাম মহিরুদ্দিন শেখ, বাড়ি কোচবিহারে এবং সাহেবগঞ্জেরই বাসিন্দা। আরেকজন হলো নজরুল শেখ, তিনিও কিন্তু সাহেবগঞ্জের বাসিন্দা। অর্থাৎ এই তিন বাংলাদেশি তারা দীর্ঘদিন ধরে কিন্তু ঘাঁটি গেড়েছিল এবং পরবর্তীতে এই সাহেবগঞ্জ সীমান্তের এই মহিরুদ্দিন শেখ এবং নজরুল শেখ এই দুইজনের সহায়তায় রাতের অন্ধকারে কিন্তু সীমান্ত পারের চেষ্টা করেছিল। আর তখনই কিন্তু একশো আটষট্টি নম্বর যে বিএসএফ এর দলবাড়ি বিএসএফ ক্যাম্পের যে একশো বাষট্টি নম্বর বিএসএফ এর যারা জওয়ানরা ছিল, তারা কিন্তু তাদেরকে ধরে ফেলে এবং সেই মুহূর্তে তাদের কাছ থেকে কিন্তু কিছু অবৈধ ভুয়ো পরিচয়পত্র, ভারতীয় পরিচয়পত্র এবং বেশ কিছু ভারতীয় টাকা উদ্ধার করে এবং পরবর্তীতে বিএসএফ কিন্তু তাদেরকে একেবারে আটক করে সাহেবগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করে এবং আজ কিন্তু সাহেবগঞ্জ থানা তাদেরকে দিনহাটা মহকুমা আদালতে প্রেরণ করে। এবং আমরা আদালত সূত্রে যেটা জানতে পারছি, তাদেরকে কিন্তু পুলিশ দুই দিনের আদালত কিন্তু দুই দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। এই মুহূর্তে তারা কিন্তু পুলিশ হেফাজতে রয়েছে এবং পুলিশ সূত্রে যেটা আরো জানতে পারছি, পুলিশ তাদেরকে কিন্তু বিস্তারিত জিজ্ঞাসাবাদ করবে এবং তারা কেন এতদিন ভারতে ছিল বা কিভাবে আরো কেউ আসে কিনা এবং এই বিষয়ে একাধিক বিষয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ চালাবে। তবে তোমাকে জানিয়ে রাখি, একদিকে যেমন এসআইআর চলছে এবং বিভিন্ন জায়গার থেকে এই যে বাংলাদেশিরা সীমান্ত পার হচ্ছে এমনটাই কিন্তু অভিযোগ তুলছেন বিরোধীরা, বিশেষ করে বিজেপি। তারা কিন্তু বারবার অভিযোগ করে আসছেন যে এসআইআর শুরু হওয়ার পর থেকেই যে যারা অবৈধভাবে বাংলাদেশিরা এতদিন ভারতে ঘাঁটি গেড়ে বসেছিল তারা এবার টোপলাপত্র একেবারেই তারা কিন্তু গুটিয়ে তারা কিন্তু নিজের দেশে ফেরার চেষ্টা করছেন এবং একইভাবে কিন্তু সেই বিজেপির বলতে গেলে সেই অভিযোগ কিছুটা হলেও সিলমোহর দিচ্ছে এই দিনহাটার এই ঘটনা।
ধন্যবাদ রবিউল।